প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Amity Coaching Centre এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের প্রথম কবিতা রবার্ট ব্রাউনিংয়ের লেখা My Last Duchess থেকে 6 নম্বরের দুটো বড় কোশ্চেন নিয়ে, এবং এই দুটো প্রশ্ন তোমার পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন হতেই পারে না, বা তোমার পরীক্ষায় যাই প্রশ্ন আসুক তুমি এই দুটো প্রশ্নের অ্যান্সারকে কাজে লাগিয়ে তুমি যে কোনো তোমার বড় প্রশ্নের উত্তর করে পুরোপুরি নাম্বার আয়ত্ত করতে পারবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমাদের চ্যানেলের প্রতিটি এডুকেশনাল ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার ফোনে। সেই সঙ্গে তোমাদের আরও বলে রাখবো, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের রবার্ট ব্রাউনিংয়ের লেখা My Last Duchess কবিতার বাংলা অর্থসহ ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে আসো, তাহলে আমাদের এই কোশ্চেনগুলো তোমাদের জন্য অনেক বেশি ইজি বা সহজ হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো চলো দেখে নেই প্রথম প্রশ্নে কি বলা হচ্ছে। বলছে কি, ডিসক্রাইব the character. Character কথার অর্থ কি? ক্যারেক্টার মানে হচ্ছে চরিত্র। বলছে ডিসক্রাইব the character অর্থাৎ চরিত্র বর্ণনা করো। কার চরিত্র? বলছে অফ the Duke. আমরা দেখেছি My Last Duchess কবিতার প্রোটাগনিস্ট যিনি, তিনি হচ্ছেন ডিউক আলফানসো। তো এখানে বলা হচ্ছে কি, describe the character of Duke as presented in My Last Duchess, অর্থাৎ My Last Duchess কবিতায় Robert Browning এই যে ডিউকের যে চরিত্রকে বর্ণনা করেছেন তা নিয়ে আলোচনা করো। তো এই যে কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুধু এটা নয়, এর সঙ্গে আরও যে প্রশ্নটা তোমাদের ইম্পর্টেন্ট তা আমি এর পরেই আলোচনা করছি। তো চলো দেখে নেই এই প্রশ্নের উত্তর তোমরা কি লিখবে। তো আমরা তোমাদের জন্য এই প্রশ্নের একেবারে সহজ সরল ভাষায় ছোট্ট করে খুব সুন্দর একটা নোটস তৈরি করেছি, যাতে করে যে কোনো শিক্ষার্থী খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে এটি মুখস্থ করতে পারে এবং তার পরীক্ষার খাতায় লিখে নাম্বার আয়ত্ত করতে পারে। তো চলো দেখে নেই উত্তরে কি বলা হচ্ছে। বলছে ইন My Last Duchess, অর্থাৎ My Last Duchess কবিতায় বলছে the Duke appears. The Duke মানে রাজা, অ্যাপিয়ার্স মানে হাজির হয়েছেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে কি যে My Last Duchess কবিতায় ডিউক আলফানসোকে উপস্থাপন করা হয়েছে কেমন করে? বলছে অ্যাজ এ প্রাউড। প্রাউড মানে কি? প্রাউড মানে হচ্ছে গর্বিত। তার সঙ্গে আরো কি বলা হচ্ছে? বলছে অ্যারোজেন্ট। অ্যারোজেন্ট মানে কি? অ্যারোজেন্ট মানে হচ্ছে অহংকারী। তার সঙ্গে আবারও কি বলা হচ্ছে? বলছেন highly controlled man. Highly controlled মানে চূড়ান্ত নিয়ন্ত্রণকারী মানুষ। তো আমাদের প্রথম লাইনেই কি বলা হচ্ছে যে in My Last Duchess the Duke appears as a proud, arrogant and highly controlled man. অর্থাৎ My Last Duchess কবিতায় এই যে ডিউক আলফানসোকে Robert Browning তিনি কি করেছেন? তিনি গর্বিত, অহংকারী এবং সেই সঙ্গে চূড়ান্ত নিয়ন্ত্রণকারী মানুষ হিসাবে উপস্থাপন করেছেন। খুব খুব বেশি ইম্পর্টেন্ট এই লাইনটা, অবশ্যই তোমরা লাইনটিকে মুখস্থ করে নিও। তো চলো দেখে নেই এরপরে সেকেন্ড লাইনে কি বলা হচ্ছে। বলছে হি শোজ, মানে তিনি দেখিয়েছেন, the portrait মানে একটা চিত্রকে বা ছবিকে, অফ his former duchess, তার যে ফর্মার ডাচেস যিনি ছিল বা তার প্রাক্তন যে রানী ছিল তার পোর্ট্রেটকে বা তার চিত্রকে কি এমন করে বলছে, বলছে উইথ গ্রেট প্রাইড, মানে চূড়ান্ত গর্বের সঙ্গে বা অহংকারের সঙ্গে। তো আমরা দেখেছি এই কবিতার মধ্যে ডিউক আলফানসো তার ফর্মার যে ডাচেস বা তার প্রাক্তন যে রানী, সেই রানীর পোর্ট্রেট বা তার চিত্রকে কোনো এক আগন্তুককে দেখিয়েছিল। তো সেই লাইনটাই এখানে আমরা লিখেছি কি, যে হি শোজ, তিনি দেখিয়েছেন, the portrait of his former duchess with great pride, মানে তিনি তার রানীর এই পোর্ট্রেটটাকে বা তার চিত্রটাকে তিনি অহংকারের সঙ্গে বা গর্বের সঙ্গে দেখিয়েছেন। বলছে বাট his words, কিন্তু তার কথাগুলো, অর্থাৎ ডিউক আলফানসোর যে কথাটা কেমন ছিল, বলছে রিভিলস, মানে তার কথাগুলো পরিচয় দেয় his selfish nature, তার এই সেলফিশ নেচারকে, মানে তার এই স্বার্থপর যে স্বভাব সেই স্বভাবকে। মানে ডিউক তার স্ত্রীর যে চিত্রটা বা তার ছবিটা তিনি গর্বের সঙ্গে প্রকাশ করলেও তার যে কথাবার্তা বা তিনি যে কথাগুলো ওই আগন্তুক ব্যক্তিকে বলেছিলেন সেই কথাগুলো শুনলে মনে হয় নিঃসন্দেহে ডিউক আলফানসো তিনি একজন সেলফিশ নেচার, অর্থাৎ তিনি একজন স্বার্থপর হৃদয়ের মানুষ। তো এর পরের তৃতীয় লাইনে কি বলা হচ্ছে চলো দেখে নেই। কি বলছে, বলছে he can not, তিনি can not করেন না বা তিনি পারেন না, কি বলছে টলারেট, সহ্য করতে। তো ডিউক আলফানসো সহ্য করতে পারে না, কি সহ্য করতে পারে না, বলছে the ডাচেসেস ফ্রেন্ডলি বিহেভিয়ার। আমরা দেখেছি এই যে ডাচেস বা রানী যিনি ছিলেন তিনি খুব ফ্রেন্ডলি ছিলেন, মানে তিনি খুব কাইন্ড হার্টেড ছিলেন, তিনি সকলের সঙ্গে হেসে খেলে কথা বলতো, সকলের সঙ্গে মিলেমিশে চলতো, কিন্তু এই জিনিসগুলো এই ডিউক আলফানসো সহ্য করতে পারতো না। তাই এখানে কি বলছে যে he can not tolerate, তিনি সহ্য করতে পারতেন না the ডাচেসেস ফ্রেন্ডলি বিহেভিয়ার, মানে ওই রানীর বন্ধুত্বপূর্ণ আচরণগুলিকে। তো ডিউক আলফানসো রানীর এই বন্ধুত্ব সুলভ আচরণকে তিনি পছন্দ করতেন না বা সহ্য করতে পারতেন না। কাদের দিকে বলছে টুয়ার্ড আদার্স, অন্যদের দিকে, মানে একজন রানী হয়ে সাধারণ মানুষদের সঙ্গে যে বন্ধুত্ব সুলভ আচরণ করবে এটাকে ডিউক আলফানসো সহ্য করতে পারতেন না। তো চলো এরপরে আরো কি বলছে, বলছে অ্যাজ he believes, কারণ তিনি বিশ্বাস করতেন। কি বিশ্বাস করতেন, বলছে she should give special attention only to him, বলছে she should give, তার শুধুমাত্র দেওয়া উচিত স্পেশাল অ্যাটেনশন, মানে তার স্পেশাল মনোযোগকে, মানে তার বিশেষ মনোযোগকে কার দিকে, বলছে অনলি টু হিম, শুধুমাত্র তার দিকে, অর্থাৎ ডিউক আলফানসোর দিকে। তো এখানে কি বলা হচ্ছে যে ডিউক আলফানসো বা ওই যে রাজা ডিউক তিনি বিশ্বাস করেন যে ওনার যে রানী ছিল বা যে ডাচেস যিনি ছিল তার শুধুমাত্র মনোযোগকে বা তার বিশেষ মনোযোগকে শুধুমাত্র রাজার দিকেই দেওয়া উচিত, রাজা ছাড়া কোনো রকম কোনো প্রজা বা তার রাজপ্রাসাদের অন্য কারোর দিকে কোনো রকমের কোনো অ্যাটেনশন পে করা তার অনুচিত বা এটা উচিত নয়। তাই তিনি এই কথাকে এখানে বলেছেন। তো এর পরের লাইনে কি বলছে, বলছে হি কনসিডার্স মানে তিনি বিবেচনা করেন বা তিনি মনে করেন, অর্থাৎ ডিউক আলফানসো মনে করেন, কি মনে করেন? বলছে his Nobel family name, বলছে তার এই রাজ পরিবারের যে নাম, মানে তার রাজ পরিবারের যে নাম বা সম্মান, এটা কি হচ্ছে? বলছে প্রিসিয়াস গিফট, এটা একটা মূল্যবান উপহার। তো এই যে ডিউক আলফানসো তিনি সবসময়ের জন্য মনে করেন তিনি যে রাজপরিবারের সন্তান বা তার রাজপরিবারের একটা ঐতিহ্যগত নাম আছে বা তার এই যে রাজপরিবারের নামটা, এটা তার জন্য একটা প্রিসিয়াস গিফট বা একটা মূল্যবান উপহার। কিন্তু কি হচ্ছে? বলছে ইয়েট ফিলস, সে সঙ্গে তিনি আরও অনুভব করেন she did not value it enough, she did not value, সে মূল্য দেয়নি, ইট এনাফ এটাকে যথেষ্ট বা পর্যাপ্ত পরিমাণে। কে মূল্য দেয়নি? শি, অর্থাৎ কে? সেই যে তার ডাচেস ছিল, যে রানী, সেই রানীর কথাকে বলা হচ্ছে। অর্থাৎ ডিউক আলফনসো মনে করেন তার এই রাজ পরিবারের একটা যথেষ্ট মর্যাদা আছে, কিন্তু তার যে রানী বা যে ডাচেস যিনি ছিলেন, সেই ডাচেস কোনোদিনের জন্য তার রাজ পরিবারের মর্যাদাকে ঠিকঠাক মতো দিত না। তাই তিনি মনে করতেন এই কারণে এই যে ডাচেস যিনি ছিলেন সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করে, সকলের সঙ্গে একই ব্যবহার করে। তো চলো এর পরে কি বলা হচ্ছে? বলছে কি যে instead of discussing his concerns, বলছে ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে, of discussing his concerns, concerns মানে কি? তার উদ্বেগ, মানে রাজার তো এই নিয়ে উদ্বেগ হবে, রানী তার কথা শোনে না। তো রানী যখন রাজার কথা শোনে না, এটাকে নিয়ে রানীর সঙ্গে তিনি আলোচনা করেননি, কবিতার মধ্যে আমরা পড়েছি। তো কি বলা হচ্ছে এখানে? যে instead of discussing his concerns, মানে তিনি তার এই উদ্বেগকে ডিসকাস না করে বা ডিসকাস করার পরিবর্তে তিনি কি করেছেন? বলছেন উইথ হার মানে তার সাথে, অর্থাৎ রানীর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করার পরিবর্তে বলছে হি রিফিউজেস টু স্টুপ, তিনি রিফিউজ করেছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন টু স্টুপ, স্টুপ মানে হচ্ছে মাথা নত করা। তো রানীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করাকে তিনি মাথা নত করার সমতুল্য মনে করেছেন। তিনি তার রানী লুক্রেজিয়ার সঙ্গে এই বিষয় নিয়ে কোনোদিনের জন্য কোনো আলোচনা করেননি। সেই সঙ্গে পরবর্তী লাইনে কি বলা হচ্ছে? বলছে his statement মানে তার একটা বিবৃতি, মানে তার একটা বক্তব্য, যেটা আমরা কবিতার মধ্যে দেখেছি। বলছে কি যে I gave commands মানে আমি আদেশ দিলাম। তো বলছে তার এই বক্তব্য যেটা কি বলছে যে I gave commands মানে আমি আদেশ দিয়েছি, সাজেস্ট এটা সাজেস্ট করে বা এটা তুলে ধরে, হি অর্ডার তিনি আদেশ করেছিলেন কাদেরকে? বলছে হার ডেথ মানে তার মৃত্যুকে। বলছে তিনি একটা লাইন বা স্টেটমেন্ট দিয়েছে কবিতার মধ্যে কি যে I gave comments, এই লাইনটা সাজেস্ট করে বা এই লাইনটা বর্ণনা করে হি অর্ডার হার ডেথ, তিনি তার মৃত্যুকে অর্ডার করেছেন মানে আদেশ করেছেন, অর্থাৎ শুধুমাত্র তার আদেশেই রানী লুক্রেজিয়াকে মৃত্যুদান করা হয়েছিল। তো এরপরে শেষ লাইনে কি বলা হচ্ছে? বলছে ওভারঅল the Duke represents, বলছে ওভারঅল the Duke represents মানে সবশেষে the Duke represents রাজাকে বা এই যে ডিউককে রিপ্রেজেন্ট করা হয়েছে বলছে ডোমিনেন্স করে। ডোমিনেন্স মানে কি? ডোমিনেন্স মানে হচ্ছে আধিপত্য। আর কি বলছে? বলছে ego and misuse of power. আর কি বলছে? ইগো, ইগো মানে হচ্ছে অহংকারী। আর কি বলছে? অ্যান্ড মিসইউজ অফ পাওয়ার মানে ক্ষমতার অপব্যবহারকারী। তো বলছে কি যে ওভারঅল সবশেষে the Duke represents, এই যে রাজাকে বা ডিউককে বর্ণনা করা হয়েছে কি হিসাবে? বলছে ডোমিনেন্স হিসাবে, একজন আধিপত্যকারী হিসাবে। অর্থাৎ রাজাকে আমরা দেখেছি প্রথম থেকে শেষ পর্যন্ত যিনি তার কথা শুধুমাত্র না শোনার জন্য রানীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিল। তো সম্পূর্ণ কবিতার মধ্যে রাজার বা ডিউকের এই ডোমিনেন্সকে বা তার আধিপত্যকে প্রতিষ্ঠা করা হয়েছে বা তার আধিপত্যকে বর্ণনা করা হয়েছে। আর কি বলছে, তার ইগোকে অর্থাৎ তার অহংকারকে বর্ণনা করা হয়েছে, অ্যান্ড মিসইউজ অফ পাওয়ার মানে তার ক্ষমতার যে অপব্যবহার, এই জিনিসগুলোকে বর্ণনা করা হয়েছে। তো এই ছিল আমাদের এই যে প্রথম নোটস বা প্রথম কোশ্চেনের অ্যান্সার। উত্তরটা খুব বেশি বড় নয়, একদম সহজ বাক্যে সামান্য কটা লাইন, যে কোনো প্রকারে তোমরা এগুলোকে মুখস্থ করে নাও। এই জন্য তোমাদের বলছি শুধুমাত্র এই প্রশ্নের ক্ষেত্রে নয়, দেখো এই যে কটা লাইন, এর মধ্যে আমি আলোচ্য কবিতার ব্যাকগ্রাউন্ড দিয়েছি, এর প্লট দিয়েছি, এর থিম দিয়েছি এবং এর বিষয়বস্তু বা সামারি সবগুলোই এর মধ্যে আলোচনা করা আছে। অর্থাৎ এই সামান্য কটা লাইনের মধ্যে ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে সম্পূর্ণ কম্প্যাক্ট পোয়েমটাকেই এর মধ্যে লেখা। তাই এই লাইন কটাকে যদি তুমি মুখস্থ করে রাখতে পারো, তোমার পরীক্ষায় যদি ডিউকের চরিত্র না এসে অন্য যে কোনো প্রশ্ন আসে, তুমি এই লাইনগুলোকে হুবহু ওই কোশ্চেনের মধ্যে টুকে সেই প্রশ্নের বিষয়ে আরও 2 থেকে একটা লাইন যদি তুমি বানিয়ে নিজের মতো করে লিখতে পারো, তাহলে তোমার যে 6 নাম্বার, এই 6 নাম্বার আটকানোর ক্ষমতা পৃথিবীর কোনো টিচারের আর থাকবে না। তাই তোমরা অবশ্যই কোশ্চেনের অ্যান্সারটিকে সুন্দর করে মুখস্থ করো। তো চলো এরপরে দেখে নেই দ্বিতীয় কোশ্চেনে কি বলা হচ্ছে। তো এখানে কি বলা হচ্ছে যে how does the Duchess portrayed in the poem, explain. তো কি বলছে এখানে যে how does the Duchess মানে কিভাবে এই যে ডাচেস বা রানী পোর্ট্রেড মানে চিত্রিত হয়েছে বা বর্ণিত হয়েছে, ইন the poem মানে কবিতার মধ্যে, এক্সপ্লেন মানে ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে রানী বা যে ডাচেস যিনি ছিলেন তার যে চরিত্র এই কবিতার মধ্যে কেমন করে বর্ণনা করা হয়েছে তা ব্যাখ্যা করো। তো এর আগের প্রশ্নে আমরা ডিউকের চরিত্র নিয়ে আলোচনা করেছি এবং পরবর্তী প্রশ্নে আমরা ডাচেস যিনি ছিলেন অর্থাৎ রানী লুক্রেজিয়ার যে চরিত্র তা নিয়ে আলোচনা করতে চলেছি। এবং তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসার চান্স তোমাদের সব থেকে বেশি, তাই অবশ্যই তোমরা দুটো কোশ্চেনকে হুবহু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করো। তো চলো অ্যান্সারে কি বলছে দেখে নিই। প্রথমে বলছে কি the duchess মানে রানী, ইন My Last Duchess অর্থাৎ কি My Last Duchess কবিতায়। তো My Last Duchess কবিতার মধ্যে এই যে রানী বা ডাচেস লুক্রেজিয়া যিনি বলছে কি is portrayed, তিনি চিত্রিত হয়েছেন বা তিনি বর্ণিত হয়েছেন অ্যাজ এ জেন্টাল। জেন্টাল মানে কি ভদ্র, মানে তিনি ভদ্র হিসাবে বর্ণিত হয়েছেন বা চিত্রিত হয়েছেন। সেই সঙ্গে আরো কি বলা হচ্ছে, বলছে ইনোসেন্ট মানে নিষ্পাপ, তিনি শুধু ভদ্র নয় সেই সঙ্গে তিনি নিষ্পাপও। আরো কি বলা হচ্ছে, বলছে অ্যান্ড চিয়ারফুল উম্যান, এবং চিয়ারফুল উম্যান অর্থাৎ হাসি খুশি মহিলা। তো আমাদের রানী লুক্রেজিয়া যিনি ছিলেন তিনি একদিকে যেমন ছিল ভদ্র শান্ত, অন্যদিকে ছিল নিষ্পাপ এবং হাসি খুশি মহিলা। তো চলো পরের লাইনে কি বলছে, বলছে সে এনজয়েজ মানে সে আনন্দ করে সিম্পল বিউটিজ অফ লাইফ মানে জীবনের সরল সৌন্দর্যকে। তো এই জীবনের যে সরল বা সাধারণ যে সৌন্দর্যগুলো আছে এগুলো নিয়েই তিনি হাসেন বা এগুলোকে নিয়েই তিনি খুশি থাকেন। আর সেই সঙ্গে কি বলছে? বলছে লাইক সানলাইট মানে সূর্যের আলোর মতো। আর কি বলছে? চেরিজ মানে চেরির মতো, অ্যান্ড কমপ্লিমেন্টস ফ্রম আদার্স এবং অন্যদের প্রশংসা নিয়ে। তো এখানে কি বলা হচ্ছে যে রানী লুক্রেজিয়া যিনি ছিলেন তিনি যে কোনো সাধারণ জিনিস নিয়ে বা জীবনের সাধারণ সমস্ত জিনিসগুলোকে নিয়ে তিনি খুশি থাকতে পারতেন। যেমন সূর্যের আলোকে দেখে তিনি খুশি হতেন, তিনি চেরি গাছের ডাল, আমরা দেখেছি কবিতার মধ্যে তিনি চেরি গাছের ডাল নিয়েও তিনি খুশি হয়েছিলেন, বা তিনি যে কোনো সাধারণ মানুষ যদি তাকে প্রশংসা করতেন সেটা নিয়েও তিনি খুশি ছিলেন। তো চলো এর পরের লাইনে কি বলছে? বলছে she smiles easily, she smiles তিনি হাসতেন, ইজিলি সহজভাবে, বা তিনি খুব সহজে হাসতেন। আর কি বলছে? বলছে and treats everyone with kindness, এবং কি করতেন? ট্রেডস করতেন এভরিওয়ান প্রত্যেকের দিকে, উইথ কাইন্ডনেস অর্থাৎ কি তিনি হাসতেন এবং সেই সঙ্গে প্রত্যেকের দিকে সদয় আচরণ করতেন বা প্রত্যেকের প্রতি সদয় বা সুন্দর আচরণ তিনি করতেন। আর কি বলছে? Which shows যেটা দেখায় বা যেটা বর্ণনা করে her warm and friendly nature, তার যে ওয়ার্ম মানে তার উষ্ণ, অ্যান্ড ফ্রেন্ডলি নেচার এবং তার বন্ধুত্ব সুলভ যে প্রকৃতি, অর্থাৎ তিনি সাধারণ জিনিসগুলো নিয়ে খুশি হতেন বা হাসতেন, সেই সঙ্গে লোকের সঙ্গে যে সদয় আচরণ করতেন বা ভালো ব্যবহার করতেন, এই জিনিসগুলো রানীর যে বন্ধুত্ব সুলভ যে প্রকৃতি বা তার বন্ধুত্ব সুলভ যে ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য, এটাকে বর্ণনা করা হয়। তো চলো এর পরের লাইনে কি বলছে? বলছে হাউএভার তবে the Duke misunderstands her behaviour, অর্থাৎ ডিউক আলফানসো রানীর এই যে কার্যক্রমগুলিকে নিয়ে তিনি মিসআন্ডারস্ট্যান্ডস করতেন, অর্থাৎ তিনি ভুল বুঝতেন। আর কি করতেন? বলছে হার বিহেভিয়ার তার এই ব্যবহারগুলোর জন্য, অ্যান্ড থিংস এবং তিনি মনে করতেন কি she is too easily pleased, তিনি অনেক তাড়াতাড়ি বা খুব সহজেই খুশি হন। তো রানী যে খুব সহজে খুশি হন এটা নিয়েই কি ছিল, ওই যে ডিউক আলফানসোর মনে প্রশ্ন ছিল বা এটাকে তিনি সহ্য করতে পারতেন না, তাই রানীকে তিনি এটা নিয়েই ভুল বুঝতেন। এবং সবশেষে আমরা দেখেছিলাম এই সামান্য ভুলের জন্যই তিনি রানীকে কমেন্ট করেছিল বা তিনি আদেশ দিয়েছিল রানীকে হত্যা করার জন্য। তো চলো পরের লাইনে কি বলছে আমরা দেখে নেই। বলছে she is grateful মানে তিনি কৃতজ্ঞ ছিলেন কাদের প্রতি? বলছে ফর অল গুড থিংস, সমস্ত ভালো জিনিসের প্রতি। মানে এই যে ডাচেস বা রানী যিনি ছিলেন তিনি সমস্ত ভালো বা সরল জিনিসের প্রতিও তিনি কৃতজ্ঞবোধ করতেন বা সেগুলোকে তিনি সম্মান করতেন বা রেসপেক্ট করতেন। আর কি বলছে? বাট কিন্তু বলছে she never meant, তিনি কোনোদিন বোঝায়নি টু ইনসাল্ট মানে অপমান করা, অর ডিসরেসপেক্ট অথবা সম্মান বা শ্রদ্ধা না করা, টু ডিউক বা the Duke মানে ডিউকের প্রতি। অর্থাৎ রানী সকলের প্রতি সদয় আচরণ করতো, সবকিছু করতো ঠিক আছে, কিন্তু তিনি কোনো দিনের জন্য এর মানে এইভাবে বোঝায়নি যে তিনি ডিউককে বা এই যে ডিউক আলফানসোকে ইনসাল্ট করেন বা ডিসরেসপেক্ট করেন বা তাকে সম্মান করেন না, এটা কিন্তু তিনি কোনোদিন বোঝায়নি। অর্থাৎ রানী রাজার জন্য যেমন সম্মান বা শ্রদ্ধা করতেন, তিনি সাধারণ মানুষদের প্রতিও ঠিক সমান শ্রদ্ধা বা রেসপেক্ট তিনি করে আসতেন। তো এরপরে কি বলছে? বলছে হার ন্যাচারাল জয়, তার এই যে সাধারণ যে আনন্দ, মানে এই যে রানী যে লুক্রেজিয়া যিনি ছিলেন তার এই আনন্দগুলো এগুলো কি হচ্ছে? বলছে অ্যান্ড ওপেননেস, এবং তার এই যে খোলামেলা আচরণ। তো রানীর এই যে আনন্দ করা এবং তার এই খোলামেলা আচরণ বলছে became reasons for the Duke's anger. এগুলো কি হয়েছিল? বিকেম পরিণত হয়েছিল রিজনস কারণে। কিসের কারণ? বলছে ফর the Duke's anger, মানে ডিউকের বা রাজার রাগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো রানী এই যে বন্ধুত্ব সুলভ বা খোলামেলা যে আচরণ করতো সকলের সঙ্গে, এই জিনিসগুলোই ডিউকের বা ডিউক আলফনসোর রাগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর কি বলছে? বলছে থ্রু হার ক্যারেক্টার, মানে তার চরিত্রের মধ্য দিয়ে কি হয়েছে? বলছে ব্রাউনিং শোজ, মানে Robert Browning তিনি দেখিয়েছেন the tragedy of a free spirited woman living under a proud and controlling husband. এই কবিতার সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট লাইনটা শেষে আমি অ্যাড করে দিয়েছি। কি বলছে? যে থ্রু হার ক্যারেক্টার, তার এই চরিত্রের মধ্যে ব্রাউনিং শোজ, মানে Robert Browning দেখিয়ে দিয়েছেন কি the tragedy of a free spirited woman. Free spirited woman মানে কি? একজন স্বাধীনতাকামী মহিলা। তো এই যে রানী লুক্রেজিয়ার ক্যারেক্টার বা চরিত্রের মধ্যে দিয়ে Robert Browning দেখিয়ে দিয়েছে একজন স্বাধীনতাকামী মহিলা, লিভিং যিনি বসবাস করছিলেন বা ছিলেন আন্ডার এ প্রাউড মানে একজন অহংকারী অ্যান্ড কন্ট্রোলিং হাজব্যান্ড এবং নিয়ন্ত্রণকারী স্বামীর অধীনে। তো একজন স্বাধীনতাকামী মহিলা তার যে স্বামীর অধীনে ছিল, সেই স্বামী কেমন ছিল? তিনি অহংকারী ছিল এবং নিয়ন্ত্রণকারী ছিল। এবং সেই অহংকারী এবং নিয়ন্ত্রণকারী স্বামীর কাছে থেকে একটা মহিলার বা একটা মেয়ের সিচুয়েশন বা কন্ডিশন কেমন হতে পারে, এই রানী লুক্রেজিয়ার চরিত্রের মধ্যে সম্পূর্ণ কবিতায় Robert Browning বর্ণনা করেছে। তো এই ছিল আমাদের দুটো প্রশ্ন এবং তার উত্তর। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, আগেও বলেছি, শেষে আরও একবার বলছি, তোমরা অবশ্যই দুটো কোশ্চেনকে মুখস্থ করে রাখো, তাহলে তোমাদের পরীক্ষায় এই যে My Last Duchess থেকে যাই কোশ্চেন আসুক তোমরা অবশ্যই লিখতে পারবে এবং তোমাদের যে প্রয়োজনীয় নাম্বার সেটাকেও আয়ত্ত করতে পারবে। তো শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। আর এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো তোমার ফোনে সবার আগে পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।